হ্যালো ভিউয়ার্স, ঘন ঘন প্রস্রাব, একবার প্রস্রাব করার সাথে সাথে আবার প্রস্রাবের একটা ব্যাগ হয়, অথবা প্রস্রাবের ব্যাগ হঠাৎ করে শুরু হয় আধা ঘন্টা এক ঘন্টা, এরকম বারবার দিনে 7-8 বার একটা প্রস্রাবের ব্যাগ হয়। প্রস্রাবের ব্যাগ হওয়ার কিন্তু বিভিন্ন কারণ থাকতে পারে। তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে প্রস্রাবের থলিতে যদি ইনফেকশন থাকে, দ্বিতীয় কারণ হচ্ছে ডায়াবেটিসের সমস্যা থাকলে, তার পাশাপাশি বিভিন্ন ধরনের প্রস্রাবের যদি ইনফেকশন ব্যাকটেরিয়া থেকে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু এই প্রস্রাবের সমস্যাটা হতে পারে। আরেকটি বিশেষ কারণ হচ্ছে বয়স বাড়ার সাথে সাথে প্রস্রাবের থলি ধারণ ক্ষমতা কিন্তু দিন দিন কমে যায়। সেখানে অনেক সময় বিভিন্ন সময় প্রস্রাবে ইনফেকশন হয় প্রস্রাবের রাস্তায় থলিতে। আজকে আমি আপনাদের মাঝে চমৎকার একটা ওষুধ নিয়ে এসে হাজির হয়েছি, ইউক্যাল 2। এই মেডিসিনটা ঘন ঘন যাদের প্রস্রাব হয় তাদের ক্ষেত্রে বিশেষ উপকারী। এখানে কিন্তু আরেকটা কথা আছে, ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে আপনি ইউকল 2 ব্যবহার করলে কোনো লাভ হবে না। এখন যাদের প্রস্রাবের রাস্তায় ইনফেকশন আছে, ডায়াবেটিস নাই বা প্রস্রাব থলিতে ধারণ ক্ষমতা খুবই কম, ঘন ঘন প্রস্রাবে ব্যাগ হয়, তাদের ক্ষেত্রে কিন্তু এই ইউক্যাল 2 সেবন করা প্রযোজ্য। আরও বিস্তারিত আপনাকে বুঝিয়ে বলার চেষ্টা করছি, তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি সবসময় আমার এই চ্যানেলটির মাধ্যমে রোগ অনুযায়ী সঠিক ওষুধের নাম এই চ্যানেলে শেয়ার করে থাকি। ভিউয়ার্স, ঘন ঘন প্রস্রাবের সমস্যাটা সবচেয়ে বেশিরভাগ ক্ষেত্রে হয়ে থাকে যাদের বয়স বৃদ্ধ অবস্থায় আছে তাদের ক্ষেত্রে। আবার অনেকের প্রস্রাবের থলিতে যদি ইনফেকশন বা ব্যাকটেরিয়া থাকে বা থলিতে যদি প্রস্রাব ধারণ ক্ষমতা কম থাকে, ব্যথা হয়, সেই ক্ষেত্রে প্রস্রাব কিন্তু ঘন ঘন হতে পারে। আরেকটি বিশেষ কথা বলি, প্রস্রাব যদি সঠিকভাবে না হয় আপনার, তাহলে আপনার হাত পা ফুলে যাবে, শরীর ফুলে যাবে। প্রস্রাবের ব্যাকটেরিয়া থলিতে থাকার কারণে আপনার এই প্রস্রাবের সমস্যাটা ঘন ঘন হচ্ছে বারবার। কিন্তু এখানে ডায়াবেটিসের সাথে কোনো সম্পর্ক নেই। ডায়াবেটিস থাকলে যে ঘন ঘন প্রস্রাব হবে অথবা ডায়াবেটিস ছাড়াও ঘন ঘন প্রস্রাব হবে, এটা কিন্তু স্বাভাবিক। এ হতে পারে বিভিন্ন কারণে ঘন ঘন প্রস্রাব। এক কথাই বলে দেই, প্রস্রাবের ধারণ ক্ষমতা যদি কম থাকে অথবা প্রস্রাবের রাস্তায় যদি ইনফেকশন বা ব্যাকটেরিয়া থাকে, সেই ক্ষেত্রে কিন্তু ঘন ঘন প্রস্রাবের সমস্যাটা হয়ে থাকে। তাহলে আপনি আগে জেনে নেবেন যে আপনার ঘন ঘন প্রস্রাব হওয়ার সমস্যাটা কী কারণে হচ্ছে, সেটাকে অবশ্যই একটু স্বাস্থ্য পরীক্ষা করাতে হবে। তার পাশাপাশি চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনি এই ইউকল 2 সেবন করুন। একবার যদি আপনি ইউকল 2 সেবন করেন তাহলে 8 ঘন্টার জন্য আপনি নিরাপদ থাকবেন। তারপরও আমি আপনাকে বলবো আপনার কেন বারে বারে ঘন ঘন প্রস্রাবের সমস্যাটা হচ্ছে, অথবা আপনার বাবার অথবা আপনার মার, সেটা অবশ্যই একটা স্বাস্থ্য পরীক্ষা করাবেন, ভালো একজন ইউরোলজিস্ট ডাক্তার দেখাবেন।
যাতে করে আপনি ভালো একটা পরামর্শ পেতে পারেন। আর আমি সাজেস্ট রাখবো আপনারা প্রাথমিক অবস্থায় ইউকল 2 সেবন করাতে পারেন রাতের বেলায়, কারণ রাতে অনেক সময় দেখা গেছে আপনার ঘন ঘন প্রস্রাব যাদের হয় একটা ঘুমের মারাত্মক সমস্যা সৃষ্টি করে। তাই আমি আপনাকে বলবো প্রথম অবস্থায় আপনি প্রতিদিন রাতে একটি করে খান, কিন্তু সবসময় খেতে পারবেন না। অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিয়ে আপনি আপনার এই ইউকল 2 খাওয়া সেবন করতে পারেন। ভালো থাকবেন, আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।